বঙ্গোপসাগরের উপরেই এখনও আরও শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। ষাট কিমি গতিতে বইবে হু হু হাওয়ার সঙ্গে বৃষ্টির ঝাপটা। বাহাত্তর ঘন্টায় তোলপাড়। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের ওয়েদার আপডেটের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আজকের ওয়েদার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপটি অবস্থান করছে মধ্য বঙ্গোপসাগরে। ধীরে ধীরে এই নিম্নচাপ উত্তর দিকে অগ্রসর হবে। এই নিম্নচাপ তৈরি হয়েছে অন্ধ্র উপকূলের সাইক্লোনিক সার্কুলেশনের লেজ ধরে। বঙ্গোপসাগরের নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এটি খুব ধীরে ধীরে উত্তর দিকে এগোচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে আগামী বাহাত্তর ঘন্টায় বাংলাতেও বৃষ্টি ঝাঁজ পড়বে। সোমবার গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। পরবর্তী তিন চার দিনে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায় সরে যাবে। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা ও সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মধ্য বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়াচ্ছে। শক্তিশালী এই নিম্নচাপ ক্রমশ উত্তর বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসছে। নিম্নচাপের প্রভাবে মৎস্যজীবীদের সতর্কবার্তা রয়েছে। উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে সর্বোচ্চ প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের শনিবার ও রবিবার উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে যেতে মানা মৎস্যজীবীদের। এর প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা ও সংলগ্ন জেলাগুলির আবহাওয়া বদল হবে। ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। অন্যদিকে উত্তরবঙ্গে ক্রমশ বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। সপ্তাহের শেষে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। কোথাও কোথাও স্থানীয়ভাবে আংশিক মেঘলা আকাশ, চড়া রোদে বাড়বে তাপমাত্রা। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি হওয়ায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার দক্ষিণবঙ্গের কলকাতা সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা ও অন্যান্য জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গের আপাতত বৃষ্টির হাত থেকে রেহাই। উত্তরবঙ্গের সব জেলায় তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা বাড়ার পাশাপাশি উত্তরবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। রবিবার উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহ থেকে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দক্ষিণবঙ্গে সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আলিপুর হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী সোম ও মঙ্গলবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।